আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আজকে যেহেতু দুধ ছিল না আর চা তো আমাকে খেতেই হবে, তাই লাল চা বানিয়ে নিয়েছি। আমি যেহেতু চা লাভার। আর চায়ের সাথে ছিল বিস্কিট, ঘুগনি মুড়ি আর কলা। তো এগুলো দিয়ে আমরা মা মেয়ে মিলে সকালে নাস্তাটা করে নিচ্ছি। চা নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম আর এডিট করছিলাম। এডিট করার পরে এই যে শাক নিয়ে আসলো, তো শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। আর আজকের রান্নাটা ভাবছি খুব তাড়াতাড়ি করে নেব, তার জন্য এই যে খুব তাড়াতাড়ি শাক বেছে নিচ্ছি আর তারপরে রান্নায় চলে যাব। তো এই যে কিছু শুকনো মরিচ নিয়ে এসছে, শুকনো মরিচগুলোকে আমি বের করে আমি রোদ্রে দিয়ে দিব। আসলে আমার শুকনো মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিছুটা আমার আম্মা দিয়েছিল আর কিছুটা আমার শাশুড়ি আম্মা দিয়েছিল। তো এতদিন ধরে খেলাম আর এখন তো আমার শেষ হয়ে গেছে, এখন আমাকে নিজেকেই বানাতে হবে। আর আসলে আমি শুকনো মরিচের গুঁড়ো আমি কোনো দিন বানাইনি, তবে আম্মাকে একবার ফোন করেছিলাম, আম্মা বলেছিল কিভাবে কি করতে হয়, তো আমি সেইভাবেই করছি। এই যে মরিচগুলোকে আমি এখন নিয়ে নিয়েছি, আমি এটাকে এখন রোদ্রে দিয়ে দিব। রোদ্রে দিয়ে কিছুক্ষণ শুকাবে, তো তার জন্য নিয়ে চলে আসলাম হচ্ছে রোদ্রে। আর এখানে তো অনেক রৌদ্র পড়েছে, আর এটাকে আমি নিচেই দিয়ে দিচ্ছি। নিচে যেহেতু অনেক রৌদ্র পড়েছে তার জন্য আর উপরে গেলাম না, আমি এটাকে নিচেই দিয়ে দিলাম। জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, যদি থেকে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি ভিডিও দেখতে দেখতে করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মরিচগুলো রোদ্রে দিয়ে এসে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্নায়। তো এই যে দুধ নিয়ে এসেছিলো, দুধগুলোকে আমি এখন গরম করে নিচ্ছি, কারণ এখানে যা গরম পড়েছে আর কিছুক্ষণ থাকলে হয় যে খারাপ হয়ে যেত। তো আমি আগেই দুধগুলোকে গরম করে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্না করে নিব। তো আজকে রান্না করব হচ্ছে শাক রান্না করব, আর সাথে রান্না করব ফুলকপি, আর কালকের মাংস আছে, ওগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে রান্নাটা হয়ে যাবে। আর আজকে ফুলকপিটাকে হচ্ছে একটু অন্যরকম করে রান্না করছি, তার জন্য আমি ফুলকপিগুলোকে আগে অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে অল্প তেল। তেল দিয়ে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে আমি উছিয়ে নিয়েছি। উছিয়ে নিয়ে আবার ওই কড়াইয়ে হালকা একটু তেল দিয়েছি। তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর হালকা করে একটু ফ্রাই করলাম। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। টমেটো দিয়ে আমি ভালো করে একটু কষালাম, কষিয়ে আবারও দিয়ে দিলাম সব রকম মশলা। মশলা দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো শেষ করে আমি এই যে সবগুলো ফুলকপি দিয়ে দিয়েছি। আর এই তো ফুলকপিগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জল। আর এখানে আমি নর্মাল জল দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এটা সেদ্ধ হবে তার জন্য। আর এই যে আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলকপির কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অনেক মজার। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠে তো মেয়েটাকে কিছু খেতে দিতে হবে, তার জন্য চলে আসলাম খেতে। তো আজকে নিয়ে এসেছিলো হচ্ছে ব্রেড কেক, আর তার সাথে ছিল আঙ্গুর। তো এগুলো দিয়ে আমরা বিকালে নাস্তাটা সেরে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু অনেক মজা লাগে, মেয়েটার তো অনেক পছন্দের আর আমারও অনেক পছন্দের, ভালো লাগে আর কি। আর আমি আসলে এই চুটকি খাবারগুলো অনেক পছন্দ করি। চুটকি খাবার বলতে এই যে এগুলো ব্রেড পাকোড়া, তারপরে হচ্ছে কচুরি, ঘুগনি, স্ন্যাক্স, আরও অনেক কিছু, এইগুলোই টাইপের খাবারগুলো অনেক ভালো লাগে আমাকে, তার জন্য আমার হাজব্যান্ড এগুলোই নিয়ে আসে আর কি। মানে যেগুলো খাবার খেয়ে ক্ষতি হবে সেগুলো আমাকে বেশি ভালো লাগে। ও আমাকে অনেক বকা দেয়, কিন্তু কি করব।
যেটা আমাকে ভালো লাগবে সেটাই তো আমি খাবো, তাই না? আর এই যে মা মেয়ে মিলে চলে আসলাম হচ্ছে বাইরের দিকে। এই জায়গাটাতে বসে থাকতে ভালো লাগতো, কিন্তু সাপের ভয়ে আসতাম না, কিন্তু এখন আর কোনো সাপ টাপ দেখতে পাচ্ছি না, তার জন্য এখানেই চলে আসলাম বসে থাকতে। তো এই জায়গাটাতে বসে থাকতে কিন্তু ভালো লাগে আর কি। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমাকে পড়তে না অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।